কেন আধুনিক হয় না বাংলাদেশ বিমান বাহিনী? চলুন জেনে আসি। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে চট্টগ্রাম বিমান ঘাঁটিতে থাকা প্রায় দেড়শো বিমান ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার মধ্যে ছিল ত্রিশটি শেনিয়াং এফসি বিমান এবং পাঁচটি সদ্য আনা বাক্সবন্দি এমআই এইট হেলিকপ্টার। ধারণা করা হয়, এই ক্ষতি থেকে বিমান বাহিনী এখনও পুনরুদ্ধার পায়নি। অন্যদিকে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট খুবই সীমিত, যা দেশের মোট জিডিপির এক দশমিক দুই শতাংশ। অথচ মার্কিন বা রাশিয়ান এয়ারফোর্স তাদের জিডিপির তিন থেকে চার শতাংশ বাজেট রাখে প্রতিরক্ষা খাতে। এফ থার্টি ফাইভ বা রাফালের মতন আধুনিক বিমানগুলোর দাম আশি থেকে একশো বিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশের জন্য ব্যয়বহুল। বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও ব্যবহার হয় মিগ টোয়েন্টি নাইন এবং এফ সেভেনের মতো পুরনো বিমান, যেগুলো আশি থেকে নব্বই দশকের প্রযুক্তি দিয়ে গড়া। আবার এই বিমানগুলোর রক্ষণাবেক্ষণের খরচও বেশি, মানে টাকা দিয়ে হাতি পালা। বাংলাদেশের কোথাও নেই অ্যাডভান্স জেট ট্রেনিং ইউনিট, কারণ বাংলাদেশে আঞ্চলিক হুমকির সম্ভাবনা কম থাকায় সরকার বিমান বাহিনীতে বিনিয়োগের আগ্রহ কম দেখায়।